স্বাগতম লস্কার এগ্রো ফার্মে। সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমার কোয়েল পাখির বয়স সাত দিন। আমি আজ রানীক্ষেতের ভ্যাকসিন প্রদান করব। তো কিভাবে রানীক্ষেতের ভ্যাকসিন প্রদান করতে হয় সে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব। দেখছেন আমি পাঁচশো এমএল এর একটি বিসিআরডি ভ্যাকসিন বাজার থেকে কিনে নিয়ে আসছি, যার বাজার মূল্য ছিল একশো সত্তর টাকা। আরেকটা নিয়েছি আমি ফাইভ এম এলের সিরিঞ্জ নিয়েছি, আর নিয়েছি আমি আমার নাকের ড্রপ, অর্থাৎ এটি এর আগে আমি ব্যবহার করেছিলাম আমার নিজের জন্য, তো সেটি আমি বাচ্চাদের ড্রপ দেওয়ার জন্য আমি এটা পরিষ্কার করে নিয়েছি। তবে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যেন সিরিঞ্জ এবং যে আমি পরিত্যক্ত ড্রপটা নিয়েছি এটা গরম পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো দেখছেন যে পাঁচশো এমএলের বিসিআরডি ভ্যাকসিন, এই বিসিআরডি ভ্যাকসিনটি অবশ্যই বাজার থেকে কিনে নিয়ে আসার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যাতে ঠান্ডা অবস্থায় নিয়ে আসতে হবে, না হলে এর ব্যাকটেরিয়াটা নষ্ট হয়ে যাবে। আর সিরিঞ্জটি অবশ্যই নতুন সিরিঞ্জ ব্যবহার করবেন। আর আমি যে ড্রপটা ব্যবহার করছি এটা হয়তো পুরাতন, কিন্তু এটা পুরাতন হলেও সমস্যা নাই, এটা সুন্দর করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আর ভ্যাকসিনটি প্রদান করার সময় অবশ্যই আপনাকে যে পানিটি ব্যবহার করবেন এই পানিটি গরম করে ঠান্ডা করে নেবেন। আর আমি যে পানিটি ব্যবহার করছি সেটা গরম করে নিয়েছি, এটা আপনাদের আমি দেখাইনি ভিডিওর মাধ্যমে। তো আমি দেখতে পারছেন যে আমার সেই গরম করা পানি পাত্র থেকে নিয়ে সিরিঞ্জের মাধ্যমে দিয়ে আমার সেই নাকের ড্রপের ভেতর দিচ্ছি, যাতে নাকের ড্রপটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যাতে এর ভিতর কোনো ময়লা না থাকে। তো এভাবে পরিষ্কার করে নেওয়ার পরে দেখছেন আমি যে বিসিআরডি ভ্যাকসিনের উপরের ক্যাপটা সুন্দরভাবে খুলে নিচ্ছি। এবং অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে পাঁচশো এমএলের বিসিআরডি ভ্যাকসিনের ভেতর থ্রি এম এল পানির প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমি টু এম এল পানি সিরিঞ্জের মাধ্যমে তুলে ভ্যাকসিনের ভেতর প্রদান করছি। প্রদান করার ফলে বাকি যে এক এম এল থাকবে সেই এক এম এল আমি বাদবাকি নাকের ড্রপের ভেতর আমি দিয়ে দিব। টু এম এল পানি ভ্যাকসিনের ভেতর দিয়ে সুন্দরভাবে মিক্সড করার পরে আর বাদবাকি ওয়ান এম এল পানি আমি নাকের ড্রপের ভিতর রেখে দিয়ে বাদবাকি টু এম এল ভ্যাকসিন সুন্দরভাবে মিক্সড করার পরে সিরিঞ্জ দিয়ে টেনে আমি নাকের ড্রপের ভিতর দিয়ে দেবো। এখন ভ্যাকসিনটি তৈরি হয়ে যাবার পরে প্রত্যেকটি কোয়েল পাখি ধরে এক একটা করে কোয়েল পাখির এক চোখে প্রদান করবেন, কোনোভাবেই কোয়েল পাখির দুইটা চোখে প্রদান করবেন না, এতে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।